রাশিয়ার জব্দ করা অর্থ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেয়া কোনো চুরি নয় বলে মন্তব্য করেছেন ট্রেজারি সেক্রেটারি Janet Yellen. রবিবার এবিসি নিউজকে তিনি বলেন, জব্দ করা অর্থ রাশিয়া নিজেদের বলে দাবি করতে পারে না। বেলজিয়ামের আর্থিক প্রতিষ্ঠানে অলস পড়ে থাকা এই অর্থ বিনিয়োগে কোনো আইনি বাধা নেই বলেও দাবি করেন তিনি। এছাড়া সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পরিকল্পনা দেশের মানুষের জীবনযাত্রাকে অসাধ্য করে তুলবে বলেও জানান Janet Yellen.
Decided to freeze, to impound Russian sovereign assets,
রাশিয়ার জব্দ করা অর্থের মুনাফা থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে আমেরিকা সহ জি সেভেন জোটের নেতারা একমত হয়েছেন বলে জানিয়েছেন ট্রেজারি সেক্রেটারি Janet Yellen. তিনি বলেন, রাশিয়া বেলজিয়ামের আর্থিক প্রতিষ্ঠানে দুইশো বিলিয়ন ডলার লগ্নি করেছে, এটা এখন রাশিয়ার নয় বলে দাবি করেন তিনি।
have agreed to tap the value of that stream,
সম্প্রতি রাশিয়ার গচ্ছিত অর্থ থেকে ইউক্রেনকে ঋণ দেওয়ার ঘটনায় পশ্চিমা নেতাদের বিরুদ্ধে চুরির অভিযোগ করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যার পাল্টা জবাব দিয়ে ট্রেজারি সেক্রেটারি বলেন, রাশিয়ার অর্থ জব্দ করা হয়েছে, এখন তাদের অলস অর্থ পড়ে আছে, যা থেকে তারা মুনাফার সুযোগ করে নিয়েছেন। এই বিনিয়োগের মুনাফার উপর রাশিয়া কোনো দাবি করতে পারে না বলে জানান সেক্রেটারি ইয়েলেন। আর এই ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই বলেও পরিষ্কার করেন তিনি।
but they're generating income for the institution.
Janet Yellen বলেন, ইউক্রেনে যুদ্ধের কারণে দেশটিকে ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত রাশিয়ার জব্দ করা অর্থ কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, যা এরই মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে জি সেভেন নেতারা।
The G seven leaders had already made it clear
এদিকে দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ট্রাম্পের উপর আস্থা রাখেন দেশের বেশিরভাগ ভোটার। সম্প্রতি এবিসি নিউজ ও ইপসসের যৌথ জরিপে উঠে আসা এমন তথ্যের বিষয়ে ট্রেজারি সেক্রেটারির কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, মহামারী পরবর্তী মূল্যস্ফীতি বাইডেন প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ, যা দেশের মানুষের উদ্বেগ তৈরি করেছে।
concern about costs that were making life very difficult,
এছাড়া দেশের মানুষের আয়ের উপর অধিক ট্যারিফ বা শুল্ক আরোপে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার সমালোচনা করেন Janet Yellen. তিনি বলেন, এটা শ্রমজীবী মানুষের জীবনযাত্রাকে অসাধ্য করে তুলবে।
to make life unaffordable for working class Americans.
Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।